আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তুমি এগুলো সন্ধ্যার থেকে কি করতেছো লেখাপড়া রেখে?
ওই তো আমার বেবিকে আমি জামাটা পরাচ্ছি।
হুম,
আর আমি
কি জামা কাপড় পরাইতেছো বেবিরে? বেবি নিয়ে যাও কই?
বেবি আমি যাই ওই যে হতে
কোথায় যাও? ঘুরতে? কোথায় যাও ঘুরতে?
মার্কেটে যাই।
মার্কেটে যাও? কোন মার্কেটে যাও? মার্কেটের নাম জানো?
না, শুধু আমি তো বাসা দেখতে যাই,
বাসা দেখতে যাও কেন?
কারণ আমাদের বাসা একটু পচে গেছে, তাই তাই বাসা দেখতে যাই।
বাসা পচ হয়ে গেছে? তো বেবির একটু লেখাপড়া শেখাও। এগুলো কি পড়ছো গরমে তুমি? হুম,
আরে আমরা বরফের দেশে যাই,
বরফের দেশে যাও? বরফের দেশের নাম জানো?
বরফের দেশে এইটু ভালো লাগে।
এগুলো পড়া লাগে?
হুম,
বরফের দেশে যায় নাম জানে না, কিন্তু কোন পোশাক পরতে হয় এটা জানে, তাই না?
আমার বেবিটা এই পায়জামা পরেছি।
পায়জামা পরাইছো?
হুম,
আর এনারে পরাইছো কি? কয়টা বেবি? কি বেবি? বেবিদের নাম কি?
একটা হলো মিষ্টি, আর একটা হলো হরিণ, আর একটা হলো পরি, আর একটা হলো রিন্টি, না আর একটা হলো মুনকি।
হুম, ওমা, মুনকি? মুনকি কোথায়?
এই যে আমার ভিতরে,
কই দেখি মুনকি রে।
এই যে
এত নাম শুনলাম, মুনকি নাম তো শুনলাম না, কই? কই দেখি, দেখি একটু দেখি তোমার মুনকি কই। ও মা, তো চাপা খেয়ে মরে যাবে।
চাপা।
আহারে মুনকির অবস্থা।
ওই না না
পড়তে বসো, আসো পড়তে বসি। হুম, আর এইটা কি?
ডাক্তারি
ডাক্তারি? কি আছে এতে?
কিছু আছে
সব কিছু আছে।
দেখো,
বাবা, এগুলো দিয়ে কি করো?
আমি ওই তোর ডাক্তারি ডাক্তারি।
ডাক্তার ডাক্তারি খেলাও। হুম,
আর আমার খেলনা আছে, চলো দেখাই।
এগুলো করলে হবে না, চলো পড়তে বসি। হ, কালকে কি পড়া দেবো আনি মিসদের কাছে যাইয়া? মিস যদি বকা দেয় তখন কি বলবা?
বকা দিলে
তখন কি বলবা?
তারপর সবাইকে আমি জানিয়ে দেব।
হুম, পড়া কি হয়েছে? একটু ওই কবিতাটা বলো তো, যে I love my country.
I love my auntie, I love my mother, I love my Allah and his teacher.
আচ্ছা বুঝলাম, I love my country বলতে পারো না, আন্ট্রি বলো কেন?
Auntie,
হুম, কান্ট্রি বলো, কান্ট্রি।
auntie.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো মুখে কিছু হইতে না।
আচ্ছা।
আমি আজকে বরফের দেশে যাই।
আচ্ছা, বরফের দেশে যাও।
হ্যাঁ।
ঠিক আছে।
তো আমরা আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।
সবাই একটা আল্লাহ হাফেজ বললে দাও। হুম।
আজকে যদি এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই লাইক করে দিও। বাই।
বাবারে, পাকনা বুড়ি আমার।